Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আমি চলে এসেছি সন্ধ্যের সময় গৌরনিতাইয়ের জন্য ভোগের রান্না। আজকে এখানে বানা হচ্ছে সিঙ্গারা। ফুলকপি সিজন, শীতের সিজনে ফুলকপি আর আলু দিয়ে সিঙ্গারা হচ্ছে। আমি সিঙ্গারাটা এই যে বেলে নিলাম, বেলে এখন কেটে নিচ্ছি। এই যে আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এখানে আমি আলু আর ফুলকপি বাদাম ভেজে সুন্দর করে একটা পুর বানিয়ে রেখেছি। এখন এটা পুরটাকে ভরে নিচ্ছি। এখানে একটু জল দিলে হয়, জল ছাড়াও এরকমভাবে যদি হাত দিয়ে একটু চেপে দেওয়া যায় না, হয়ে যায়। এখানে আমি পুরটা ভরে নিচ্ছি। এই যে একটু জল নিয়ে নিতে হবে, কারণ আমি হাত দিয়ে এরকম চেপে দিলাম, একটু জল নিলে ভালো হবে। এরকমভাবে আমি সব সিঙ্গারাগুলি বানিয়ে নিচ্ছি, ঠিক সেম একইভাবে। এখানে একটু কাজু কিশমিশও দিয়েছি। কাজু কিশমিশ দিলে না যখন মুখে পড়বে কাজু কিশমিশটা খুব ভালো লাগে সিঙ্গারাটা খেতে। আপনারা চাইলে একটু কাজু কিশমিশও পুরটার মধ্যে দিয়ে নিতে পারেন। এরকমভাবে আমি কটা সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এ দেখুন, এখানে আমি সিঙ্গারাগুলি বানিয়ে নিয়েছি। এখন তেলটা আমি প্রথমে ভালো গরম করে একদম কমিয়ে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, যাতে করে সিঙ্গারাগুলি আস্তে আস্তে হয়। আর সিঙ্গারা কম আঁচেই করতে হয়, নাহলে ভিতরে কাঁচা থাকবে, সুন্দর হবে না। একদম অল্প আঁচে। এই যে এখানে ডালিয়ার খিচুড়ি হয়েছে, এই দেখুন আলু পেঁপে সবজি দিয়ে এখানে ডালিয়ার খিচুড়ি রান্না করা হয়েছে। আজকে সন্ধ্যার সময় এই ফুচকা, কেক, তারপরে সিঙ্গারা আর ডালিয়ার খিচুড়ি, এসবই আজকে রাতের খাবার। সিঙ্গারাগুলি ভেজে নিচ্ছে প্রভুজি। আমাদের ঘরে সবাই রান্না পারে, প্রভুও খুব সুন্দর গণিতের জন্য রান্না করে, রাধে রান্না করে, কৃষ্ণ রান্না করে। এরকমভাবে আমরা সবাই মিলেমিশে ভগবানের সেবা করি। আপনারা সবাই ভগবানের সেবা, সবাই ছেলে মেয়ে সবাইকে নিয়ে মিলেমিশে ভগবানের সেবা করবেন। আর যখন সবাই মিলে ভগবানের সেবা করা হয় না, খুব আনন্দ পাওয়া যায়। আর সবাই একসাথে ভগবানের সেবা, সবাই একসাথে প্রসাদ খেলে খুব ভালো লাগে। তাহলে সিঙ্গারাগুলি ভাজা হচ্ছে, দেখতে থাকুন। সিঙ্গারাগুলি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলি ভাজা হয়ে যাচ্ছে, এই যে লালচে কালার হয়ে গেছে। আমি আর একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে সিঙ্গারা।
এরকমভাবে আপনারা সন্ধ্যার সময় এই শীতের সিজনে ফুলকপি আলু দিয়ে সিঙ্গারা করে ভগবানকে ভোগ লাগিয়ে করে সবাই প্রসাদ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। দেখুন নামিয়ে দিয়েছি, রেডি হয়ে গেল সিঙ্গারা। এখন আমি ঠান্ডা করে আমি আমার গৌনি থেকে তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দেবো। হরে কৃষ্ণ। আমাদের ফুচকা ম্যান দিয়ে যাচ্ছে, করেই যাচ্ছে, খেতে পাচ্ছে না, এই জন্য ফুচকা ম্যানের জন্য একটা আমি দিয়ে দিলাম। ভগবানকে কেকও ভোগ লাগানো হয়েছে, কেকটা আমি এখন কেটে নিচ্ছি। সবাই আমরা এখন কেক প্রসাদও খাবো। এই যে আমরা চারজন চার পিস কেটে নিলাম। এবার নিয়ে নাও, এই যে এখানে প্রভুজিকে দিচ্ছি,
হরে কৃষ্ণ।
আর এখানে হলো কৃষ্ণ।